শামী একটি নামকরা ধনাঢ্য পরিবারের একমাত্র সন্তান। তার বাবা ঢাকার একজন প্রতিষ্ঠিত গার্মেন্টস ব্যবসায়ী, যার দিনের অধিকাংশ সময় কাটে মিটিং আর ফ্যাক্টরিতে। মা একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের স্বনামধন্য অধ্যাপিকা। বাইরে থেকে শামীর জীবনকে রাজকীয় মনে হলেও বিশাল এই ফ্ল্যাটের ভেতরটা তার কাছে ছিল একটা কনসেন্ট্রেশন ক্যাম্পের মতো। সকালে ঘুম থেকে উঠে সে দেখে বাবা অফিসে চলে গেছেন। দুপুরে বাসায় ফিরলে মা ব্যস্ত থাকেন ক্লাসের লেকচার শিট তৈরিতে। শামীর সাথে ডাইনিং টেবিলে বসে দুটো কথা বলার সময়টুকু তাদের নেই। বাবা মা মনে করেন ছেলেকে দামি বাইক, লেটেস্ট স্মার্টফোন আর যথেষ্ট হাতখরচ দিলেই তাদের দায়িত্ব শেষ। তারা জানতেন শামী নিয়মিত কলেজে যায় এবং বিকেলে প্রাইভেট পড়ে। কিন্তু এই যান্ত্রিক রুটিনের আড়ালে ছেলেটার ভেতরে যে এক বিশাল মরুভূমি তৈরি হচ্ছে, তা দেখার চোখ তাদের ছিল না। শামীর জীবনে একমাত্র সতেজতার নাম ছিল মেঘা, তার প্রেমিকা। মেঘার শাসন আর ভালোবাসাই তাকে বাঁচিয়ে রাখত। একদিন মেঘা ফোন করে জানালো তারা সপরিবারে কক্সবাজার যাচ্ছে। শামী, আমরা কক্সবাজার যাচ্ছি, তুমিও আঙ্কল আন্টিকে রাজি করিয়ে চলে আসো না। মেঘার কণ্ঠে উচ্ছ্বাস। শামী বিষণ্ণ গলায় উত্তর দিল, দেখি, বলে দেখব। মেঘা শামীর মন খারাপ টের পেল। আর শোনো, আমি নেই বলে সিগারেট খাবে না কিন্তু, বেশি মনমরা হয়ে থেকো না। শামী রেগে গিয়ে বলল, একদিন খেয়েছিলাম বলে সারা জীবন বলবে? ভালো লাগে না এসব শাসন। মেঘা হেসে বলল, আমি আমার জানুকে 100 বার বকব, এখন রাগ কমিয়ে কক্সবাজার আসার ব্যবস্থা করো। Love you. শামী একটু হাসল, লাভ you two. মেঘার সাথে কথা শেষ করে শামী মনে সাহস জমিয়ে বাবাকে ফোন করল। বাবা রিসিভ করলেন না। মাকে ফোন করলে মা খুব ব্যস্ত গলায় বললেন, শামী, কিছু বলবি? আমি ক্লাসে ঢুকছি। শামী আমতা আমতা করে বলল, মা, আমরা কি একটু ফ্যামিলি ট্যুরে কক্সবাজার যেতে পারি? মা বিরক্ত হয়ে বললেন, এখন এসব কথা বলার সময় নয় শামী, বাসায় এসে কথা বলবো, রাখি। ফোনটা কেটে গেল। শামীর মনে হলো বুকটা ফেটে যাচ্ছে, চারপাশের দেওয়ালগুলো যেন তাকে গিলতে আসছে। সে একা হয়ে বাসা থেকে বের হয়ে পার্কে গিয়ে বসে রইল। ঠিক তখন তার পাশে এসে বসল মাঝবয়সী এক লোক, মিজান। মিজান শামীর কাঁধে হাত রেখে বলল, তোমাকে অনেক দিন ধরে দেখছি ছোট ভাই, খুব ডিপ্রেশনে আছো মনে হয়। শামী অবাক হয়ে তাকাল। মিজান বলতে লাগল, আমার কাছে এমন এক পথ আছে যেখানে কোনো ডিপ্রেশন নেই, শুধু শান্তি আর শান্তি। শামী মরিয়া হয়ে বলল, প্লিজ আমাকে মুক্তি দিন, আমার সব থেকেও যেন কিছু নেই।
মিজান শামীকে নিয়ে গেল একটি গোপন ফ্ল্যাটে। সেখানে পরিচয় হল মাহফুজ ভাই নামক একজনের। মুখে দাড়ি, মাথায় রুমাল বাঁধা এক গম্ভীর মানুষ। তিনি শামীকে বোঝালেন, এই পৃথিবীর মায়া মমতা সব মিথ্যে, আসল মুক্তি হল সৃষ্টিকর্তার পথে যুদ্ধ করা। মাহফুজ ভাই মিজানকে ইশারা করলেন। মিজান একটি সিরিঞ্জ নিয়ে এলো। শামী ভয় পেলেও মিজানের আশ্বাসে হাত বাড়িয়ে দিল। ইঞ্জেকশনটা শরীরে যাওয়ার সাথে সাথে শামীর মস্তিষ্ক ঝিমঝিম করতে লাগল। এক অদ্ভুত ঘোরে সে দেখতে পেল তার সব দুঃখ মুছে যাচ্ছে। সে জানত না এটি ছিল সিডেটিভ ড্রাগ, যা মানুষের বিচার বুদ্ধি লোপাট করে দেয়। সেই রাতে শামী আর বাসায় ফিরল না। মাহফুজ ভাই বললেন, এখন থেকে তোমরা এই যুদ্ধের সৈনিক, তোমাদের কোনো পরিবার নেই, কোনো মায়া নেই। শামী ঘোরের মধ্যে মাথা নাড়ল। সে এখন রোবট, যার রিমোট কন্ট্রোল মাহফুজ ভাইদের হাতে। শামী নিখোঁজ হওয়ার পর তার বাবা মায়ের জগৎ উল্টে গেল। যে অফিস আর ভার্সিটি নিয়ে তারা ব্যস্ত ছিলেন, আজ সেসব বিষ মনে হতে লাগল। তারা থানায় ডায়েরি করলেন, পত্রিকায় বিজ্ঞাপন দিলেন। শামীর মা দিনরাত জায়নামাজে বসে কাঁদেন। বাবা স্তব্ধ হয়ে বসে থাকেন শামীর ঘরের বিছানায়। তারা বুঝতে পেরেছেন, প্রাচুর্য দিয়ে সন্তানের মন ভরানো যায় না, সময় আর ভালোবাসা লাগে। কিন্তু ততক্ষণই অনেক দেরি হয়ে গেছে। মেঘার দিন কাটছিল চোখের জলে। সে জানত না শামী কোথায়। সে বিশ্বাস করত শামী ফিরবে। সে শামীর জন্য সব বিয়ের প্রস্তাব ফিরিয়ে দিচ্ছিল। 6 মাস পর একটি খবর সারা দেশে তোলপাড় সৃষ্টি করল। গুলশানের একটি নামী হোটেলে জঙ্গিরা হামলা করেছে। নিরাপত্তা বাহিনীর সাথে দীর্ঘ গোলাগুলিতে বেশ কয়েকজন জঙ্গি মারা গেছে। পরদিন মর্গে শনাক্ত করা হলো লাশগুলো। তাদের মধ্যে একটি ক্ষতবিক্ষত লাশ ছিল শামীর। পুলিশের তদন্তে বেরিয়ে এলো চাঞ্চল্যকর তথ্য। এই তরুণদের ব্রেন ওয়াশ করার জন্য নিয়মিত উচ্চমাত্রার ড্রাগ দেওয়া হতো, যাতে তারা হাসি মুখে আত্মঘাতী হতে পারে। তারা অপরাধী ছিল নাকি পরিস্থিতির শিকার, সে প্রশ্ন রইয়েই গেল। শামীর লাশ যখন বাসায় পৌঁছল, পুরো এলাকায় শোকের ছায়া নেমে এলো। শামীর মা ছেলের রক্তাক্ত লাশের ওপর আছড়ে পড়লেন। মেঘা এসে শামীর নিথর দেহের পাশে বসে আর্তনাদ করে বলল, শামী, তুমি ফিরবে বলেছিলে, কিন্তু এভাবে কেন? শামীর বাবা পাথরের মূর্তির মতো দাঁড়িয়ে দেখছিলেন তার ভুলের পাহাড়। তার একমাত্র সন্তান আজ নেই। যে ছেলেটা একটু ভালোবাসার খোঁজে ঘর ছেড়েছিল, সে আজ সাদা কাফনে মোড়ানো এক লাশ।